খোলা আকাশের নিচে দূর দিগন্ত পর্যন্ত ছড়িয়ে আছে সবুজের সমারোহ। চারিদিকে কৃষকের মাঠ, বাতাসে ধানের গন্ধ আর মেঠো পথ ধরে হেঁটে আসছে গ্রামের মানুষজন। কেউ মাথায় ঝুড়ি, কেউ হাতে ব্যাগ। আজ হাটবার, সপ্তাহ জুড়ে অপেক্ষা শেষে এই দিনটির জন্য যেন প্রাণ জেগে ওঠে গ্রামীণ মানুষের মনে। ভোরের শিশির ভেজা ঘাসের উপর দিয়ে সূর্যের প্রথম আলো যখন মাটিতে পড়ে, তখন থেকে শুরু হয় প্রস্তুতি। কৃষকেরা তাদের ক্ষেত থেকে তুলে আনে ঘামে ভেজা পরিশ্রমের ফল। টাটকা শাকসবজি, ফলমূল, কচু, পটল, লাউ, ধনেপাতা, মরিচ সবই একেবারে প্রকৃতির কোলে জন্মানো। দূর থেকে ভেসে আসে হাঁক ডাক, লাউ নেন, পটল নেন, মরিচ নেন। এসব ডাক যেন এক মধুর সুরে মিশে যায় প্রান্তিক বাংলার হাওয়ায়।
বিশ টাকা আলু খালি তিন কেজি পঞ্চাশ।
পঞ্চাশ লেবু খালি পঞ্চাশ, আই বেগুন খালি পঞ্চাশ, আই বেগুন খালি পঞ্চাশ।
হাটের ভিতর ঢুকলেই চোখে পড়ে মানুষের ভিড়। কেউ দরদাম করছে, কেউ হাসছে, কেউ গল্প করছে। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি এক মিলন মেলা, যেখানে কৃষক আর ক্রেতা একে অপরের মুখে হাসি ফোটায়। হাটের এক কোণে ভাজা পেঁয়াজু, চপ, মুড়ি আর গরম চায়ের দোকানে, সেখানেও ভিড় লেগে থাকে সবসময়। দুপুর গড়িয়ে বিকেল হলেই যেন প্রাণ ফিরে পায় এই হাট। বাতাসে দুলে ওঠে গাছের পাতা আর মানুষের কোলাহলে জমে ওঠে সম্পূর্ণ সুন্দর পরিবেশ।
স্নিগ্ধমাখা হেমন্তের পরশে পরন্ত বিকালে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার গ্রামীণ পর্যায়ের একটি আড়াইগঞ্জ হাট। এটি একটি মনোরম পরিবেশে, চারিদিকে প্রাকৃতিক মনোরম পরিবেশ, যেখানে পাখি ডাকা, একটি সুন্দর একটি পরিবেশ, গ্রামীণ পরিবেশের একটি হাট, যেখানে সহজ সরল মানুষের একটি হাট, একটি খোলা আকাশের নিচে এই হাট বসে, যেটি বাংলাদেশের গাজীপুর জেলার একটি অন্যতম একটি সুন্দর একটি মনোরম একটি আড়াইগঞ্জ হাট। আজকে আপনাদের সেই আড়াইগঞ্জ হাটটিতে নিয়ে যাব, তো সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক, পরন্ত বিকাল হৈমন্তের দিনগুলিতে চলে আসছি। কিছুটা শীতের আবির্ভাব চলে এসেছে, শীত শীত ভাব, প্রকৃতি একেবারেই নিস্তব্ধ, চারিপাশে খোলা মাঠ, খোলা আকাশ, তারই নিচে বসেছে আড়াইগঞ্জ হাট, যেটি অপূর্ব সুন্দর একটি আবহমান গ্রাম বাংলার দৃশ্য। আজকে সেই গ্রামীণ পর্যায়ের একটি ঐতিহ্যবাহী যে আড়াইগঞ্জ হাটটি রয়েছে সেখানে নিয়ে যাচ্ছি। কোলাহলযুক্ত, সবাই ব্যস্ত কেনাকাটায়, আপনারা দেখছেন একেবারে সারিবদ্ধভাবে সবাই ব্যস্ত, গ্রামীণ পোশাকে আশাকে তারা চলে এসেছে সেই আড়াইগঞ্জ হাট। একেবারে হাঁক ডাক চলছে, এখানে ওজন চলছে, কেউ কিনছে আবার কেউ দাম কষাকষি করছে, নিজের মতো ব্যাগে ভরে নিয়ে যাচ্ছে এবং ব্যবসায়ী এখানে ওজন দিচ্ছে। তো দেখবো এখানে কত করে আলু, আলু কত করে বিক্রি করছেন? আলু এখানে বিশ টাকা কেজি বিক্রি করছে, খুবই ধুমধাম বিক্রি করছে। এখানে জোরে জোরে ডাক দিচ্ছে যে দুই কেজি বিশ। এখানে হাঁক ডাক চলছে, একেবারে কেনাকাটায় ধুমধাম। এখানে বিক্রি হচ্ছে মাটির নিচে মুখী বড় বড়, যেটাকে পঞ্চমুখী কচু বলা হয়, খুবই বড় বড় আকৃতির। কাকা, কচু কত করে বিক্রি করছেন? মুখী কচু চল্লিশ তিরিশ টাকা। এখানে শীতকালীন সবজি যেন চলে এসেছে, আবার টমেটো চলে এসেছে, মূলাও চলে এসেছে, সিমও চলে এসেছে। সিম কত করে দিচ্ছেন কাকা? আর ওই যে ওইটা ফুলকপি সত্তর টাকা কেজি। আর টমেটো? টমেটো একশো বিশ। সব জাতের সবজি এখানে রয়েছে, দেখেন একেবারে নানা রঙের সবজি একেবারে লাইন ধরে নিয়ে বসেছে। অনেক সুন্দর সুন্দর টাটকা শাকসবজি, একবারে ফরমালিন মুক্ত সেই শাকসবজিগুলি এই হাটে পাওয়া যায়।
এইটা রাতের বাগুন খালি পঞ্চাশ, এইটা রাতের বাগুন।
এখানে উঠেছে অনেক বড় জাতের করলা। কত করে দিচ্ছেন কাকা? একশো টাকা কেজি। অনেক বড় বড় করলা। আর পাতা পাতাকপি সত্তর টাকা কেজি দিচ্ছেন। মানুষ একেবারেই ভিড় জমাচ্ছে। বৈকালিক একটি হাট পরন্ত বিকালে প্রতি শনিবার এবং মঙ্গলবার বিকালবেলা এই হাট বসে খোলা মাঠের নিচে। একবার গ্রামীণ পর্যায়ের অপূর্ব সুন্দর একটি হাট। এখানে বেচা দুমদাম চলছে, সব জাতের সবজি এখানে পাওয়া যায়।
খালি পঞ্চাশ, লেবু খালি পঞ্চাশ, আই বেগুন খালি পঞ্চাশ, আই বেগুন খালি পঞ্চাশ,
যেন নিজের মতো করে নিচ্ছে সেই সবজিগুলা, একবারে মিলেমিশে সবাই এখানে হাট করে। ওরা ব্যাগ ভরে ভরে দোকানদারকে দিচ্ছে, আবার দোকানদার ওজন দিচ্ছে। প্রতিটি দোকানদারের পাশেই দেখবেন এভাবে পলিথিন দিয়ে ব্যাগ ভরে ভরে ক্রেতারা কিন্তু ভরে ভরে নিয়ে যাচ্ছে আর এখানে ওজন দিচ্ছে। তিরিশ তিরিশ টাকা আলি দিছেন বিসি কলা না? পাকা পাকা পেঁপে নিয়ে আসলো তিনটা। কত করে দিছেন পিস? বাইশটা
পিস পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা। তোমার গাছের নাকি?
গাছের।
গাছের?
হ্যাঁ গাছের।
আচ্ছা, এখানে এত অল্প?
করলা মাপা না, মাপা ছাড়া অল্প অনুযায়ী খাইবার নিগাই করছি, রেখে উনি নিয়ে আইছি।
হ্যাঁ, এত অল্প কে? গাছ গাছে যা হয়েছে তাই নিয়ে আসলেন। আর ওইটা
ওইটাও যে হ্যাঁ
এটা কত বাইশটা? হ্যাঁ, সত্তর টাকা। তোমার কাছে একটাই হয়েছিল। খুব সুস্বাদু খাবার দেখেন সাজিয়ে নিয়ে বসে রয়েছে। বাইশটা গজা কত করে দিছ? একশো চল্লিশ টাকা। আর জিলাপি একশো বিশ। আর চমোসা দশ টাকা পিস বিক্রি করছো। দেখেন এখানে কুশল বিক্রি করা হচ্ছে। এই কুশলগুলি কিন্তু এই অঞ্চলেরই, এই আড়াইগঞ্জ বিভিন্ন গ্রামে কিন্তু এই কুশল তারা চাষ করে। আর এখানে প্রতি মঙ্গলবার এবং শনিবার আসলে এখানে কুশল বিক্রি হয়ে থাকে, হাজার হাজার টাকার কুশল। দেখেন একেবারে মাঠের মধ্যে নিয়ে একেবারে বসে রয়েছে, প্রচুর বেচাকেনা হচ্ছে সেই কুশলগুলি। আর এখান থেকে অনেক পাইকাররাও কিন্তু সেই কুশলগুলি বিভিন্ন জায়গায় কিনে নিয়ে যায়। প্রতি পিস কত টাকা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। কাকা পিস কত করে দিচ্ছেন বড়গুলি কুশল? কাকা কুশল বড়গুলি কত করে? বড়গুলি কত একবারে? হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ। একেবারে বড়গুলি চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করে টাকা। কাকা কুশল একেবারে বড়গুলি কত আর ছোটগুলি কত?
হ্যাঁ, আপনি কি পিস দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা করে বিক্রি করেন, মানে ছোট বড় অনুসারে, তাই না? আচ্ছা।